বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, খামেনির পাল্টা হুমকি। এদিকে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যথেষ্ট জায়গা সৌদি আরবে আছে বলছে নেতানিয়াহু। গাজা ইসরায়েলের নির্মিত বালির ঢিবি থেকে ছেষট্টি ফিলিস্তিনের মরদেহ উদ্ধার। এদিকে ট্রাম্পের গাজা দখলের পায়তারায় কি বলছে ইসরায়েল? সর্বশেষে জানিয়ে দেব, সন্ধান মিলল যুক্তরাষ্ট্র হারানো বিমানের সব আরোহীর মৃত্যুর আশঙ্কা। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, খামেনির পাল্টা হুমকি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ইরানের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে ইরানও পাল্টা জবাব দেবে। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র আমাদের হুমকি দেয়, আমরাও তাদের হুমকি দিব। যদি তারা আমাদের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে আমরা তাদের নিরাপত্তা লঙ্ঘন করব। খামেনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে অতীতে আলোচনায় অভিজ্ঞতা থেকেই বোঝা যায় যে যুক্তরাষ্ট্র বিমান বা বিচক্ষণ না, তারা দ্বিপক্ষিক চুক্তি মেনে চলে না। এই মন্তব্যের পিছনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণাও রয়েছে। ট্রাম্প বলেছেন, তিনি ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি করতে চান। একথায় প্রতিক্রিয়ায় খামেনি এই হুঁশিয়ারি দেন। দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান একটি পারমাণবিক চুক্তি স্বাক্ষর করেছিল, কিন্তু দুই হাজার আঠারো সালে ট্রাম্প সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ট্রাম্প ইরানের তেল বিনিয়োগের উপর আরও কড়া নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞাকে অবৈধ ও অন্যায্য হিসেবে উল্লেখ করেছেন ইরান। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যথেষ্ট জায়গা সৌদি আরবে আছে বলছে নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সৌদি আরবের ভূখণ্ড ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার একটি তত্ত্ব দাঁড় করিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেওয়ার মতো যথেষ্ট জায়গা সৌদি আরবে আছে। গতকাল ইরানি চ্যানেল ফরদিনকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, সৌদি কর্তৃপক্ষ সৌদি আরবে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে, সেখানে তাদের অনেক ভূমি আছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্ত দিয়েছে সৌদি আরব। সম্প্রতি রিয়াদ বলেছে, ফিলিস্তিন তাদের ভূখণ্ড থেকে সরানোর যে কোনো প্রচেষ্টার বিরোধিতা করবে তারা। সৌদি আরবের অবস্থান প্রসঙ্গে জানতে চাওয়া হলে নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল সম্পর্কে ইসরায়েল রাষ্ট্রকে বিপন্ন করবে এমন কোনো চুক্তি তিনি মানবেন না, বিশেষ করে ফিলিস্তিনি রাষ্ট্র তো নয়। সাতই অক্টোবরের পরও আপনি কি জানতে চান সেটা কি? এটি ফিলিস্তিনি রাষ্ট্র ছিল, এটিকে গাজা বলা হতো। হামাসের নেতৃত্বে গাজা ছিল একটি ফিলিস্তিনি রাষ্ট্র এবং দেখুন আমরা কি পেরেছি, দেখুন আমরা কি পেয়েছি। হলোকাস্টের পর থেকে বড় গণহত্যা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সফরকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, এই সংবাদ সম্মেলনে ট্রাম্প গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিতে তার পরিকল্পনা ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, আমি মনে করি ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে শান্তি প্রতিষ্ঠার বিষয়টি কেবল সম্ভাবনাই নয়, আমি মনে করি এটি ঘটতে চলেছে। তবে এই সংবাদ সম্মেলনের পরে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নিয়ে আলোচনা করবে না। পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে সৌদি আরবের অবস্থান দৃঢ় এবং আপোষহীন থাকবে। গাজা ইসরায়েলে নির্মিত বালির ঢাবি থেকে ছেচল্লিশ ফিলিস্তিনির মরদেহ উদ্ধার। অবরুদ্ধ গাজা উপত্যকায় বালির ঢাবি থেকে ছেচল্লিশ ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করা হয়েছে। উত্তর গাজায় এই বালির ডিবিটি দখলদার ইসরায়েলি সেনাবাহিনী তৈরি করেছিল। গাজায় সিভিল ডিফেন্সের মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলি বুলডোজার অভিযানের ফলে গাজা শহর এবং শহরের বেশ কিছু এলাকায় দখলদার সেনাবাহিনী কর্তৃক দুর্গ নির্মাণের জন্য ব্যবহৃত বালির ডিবির নিচে ফিলিস্তিনের কবর দেওয়া হয়েছে। তিনি বলেছেন, উত্তর গাজার শহর জাবালিয়ায় সাঁইত্রিশটি মৃতদেহ পাওয়া গেছে। ভূমধ্য সাগরের তীরে গাজা শহরের সাবি শরণার্থী শিবিরে আরও উনত্রিশটি মরদেহ পাওয়া গেছে। মাহমুদ জাবাল জানান, অনেক কবর এখনও আবিষ্কার করা হয়নি, কারণ ইসরায়েলি স্থল অভিযানের সময় ফিলিস্তিনের রাস্তা চত্বর এবং পাবলিক পার্কে তাদের মৃতদেহ কবর দিতে বাধ্য করা হয়েছিল। তিনি বলেছেন, সমাহিত সম্পদ থাকা সত্ত্বেও বেসামরিক প্রতিরক্ষা দল এবং চিকিৎসা কর্মীদের ধ্বংসস্তূপ এবং বালির ঢাবির নিচে থেকে মরদেহ উদ্ধারের জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। গাজার এই বেসামরিক প্রতিরক্ষা কর্মকর্তা জানান, ঝড়ো আবহাওয়ার কারণে গাজা জুড়ে বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের কয়েক ডজন তাঁবু উড়ে গেছে। এছাড়া বৃষ্টির পানিতে আরও অনেক তাঁবু ডুবে গেছে। শুধুমাত্র গাজা এবং উত্তর জাবার ঘরবাড়ি এবং ধ্বংস হয়ে গেছে, যাদের তাদের থাকার জন্য গাজায় জরুরিভাবে এক লাখ বিশ হাজার তাঁবুর প্রয়োজন। গাজার সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের অক্টোবরের শুরু থেকে শুরু হওয়া গণহত্যার যুদ্ধে ইসরায়েলি সেনাবাহিনীর প্রায় অষ্টআশি শতাংশ অবকাঠামো ধ্বংস করেছে, যার মধ্যে রয়েছে ঘরবাড়ি, গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা এবং জনসেবা। এই যুদ্ধে কমপক্ষে সাতচল্লিশ হাজার পাঁচশো তিরাশি জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছে কমপক্ষে এক লাখ এগারো হাজার ছয়শো তেত্রিশ জন। ট্রাম্পের গাজা দখলের পায়তারায় কি বলছে ইসরায়েল? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা উপত্যকা দখল করা এবং সেখানে বসবাসকারী সব মানুষকে সরিয়ে নেওয়ার বিতর্কিত প্রস্তাবের কয়েকদিন পর এ নিয়ে মুখ খুলতে শুরু করেছে ইসরায়েলের সেনারা নেতারা। বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এ নিয়ে কথা বলেন। তারা বলেন, ট্রাম্পের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন খবর the time of Israel O the guardian পোস্টের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের স্থানান্তরের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব সতর্কবার্তা সহকারে শোনার যোগ্য। অপরদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, তিনি গাজার বাসিন্দাদের উপত্যকা থেকে স্বেচ্ছায় গৃহস্থানের অনুমতি দেওয়ার একটি পরিকল্পনা তৈরি করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। কাটজ এক বিবৃতিতে বলেছেন, আমি প্রেসিডেন্ট ট্রাম্পের সাহসী পরিকল্পনাকে স্বাগত জানাই, যা গাজার জনসংখ্যার একটি বৃহৎ অংশকে বিশ্বের বিভিন্ন স্থানে স্থানান্তরিত করার পরিস্থিতি সৃষ্টি করবে। তিনি বলেছেন, ইসরায়েলি পরিকল্পনা অনুসারে গাজার বাসিন্দারা যে কোনো দেশে যেতে পারে, যে দেশ তাদের গ্রহণ করতে ইচ্ছুক সেখানে স্থলপথে অথবা সমুদ্র ও আকাশপথে গ্রহণতরের জন্য বিশেষ ব্যবস্থার মাধ্যমে যেতে পারেন। দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজার ফিলিস্তিনিরা বেশিরভাগই উপত্যকা ছেড়ে যেতে পারেনি, সীমিত পর্যায়ে চিকিৎসার জন্য স্থানান্তরের কিছু ব্যতিক্রম ছাড়া। স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ের কথা উল্লেখ করে কাটজ বলেছেন, যারা গাজা ইসরায়েলের যুদ্ধ পরিচালনার আলোচনা করেছে এবং ট্রাম্পের প্রস্তাবের সঙ্গে সহযোগিতা করতে রাজি হওয়ার সম্ভাবনা কম, ফিলিস্তিনিরা সেসব জায়গায় যেতে পারে। ওয়াশিংটনে হোটেলে ধারণা করা একটি ভিডিওতে নেতানিয়াহু বলেছেন, ট্রাম্প গাজার সম্পর্কে তার ধারণা উত্থাপন করেন। আমি মনে করি এই ধারণাটি সতর্কবার্তা সহকারে শোনা উচিত। বছরের পর বছর ধরে উত্থাপিত অনেক পরিকল্পনার মধ্যে এটি প্রথম মৌলিক ধারণা। গাজা উপত্যকা দখলে মধ্যপ্রাচ্যের মরম স্থান হিসেবে গড়ে তোলার প্রস্তাব দেন ট্রাম্প। তার পরিকল্পনায় ঘোষণার বিশ্বব্যাপী নিন্দার ঝড় বইছে। একদিন পরে তিনি আরও একই ধরনের কথা বলছেন। বৃহস্পতিবার ট্রুথ ন্যাশনাল ওয়েব প্ল্যাটফর্মে এমন মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, শুধু শেষে ইসরায়েল গাজা উপত্যকা যুদ্ধ তিনি বলেছেন, যুদ্ধ শেষে ইসরায়েল গাজা উপত্যকা যুক্তরাষ্ট্রের কাছে স্থানান্তর করবে। ফিলিস্তিনিরা ইতিমধ্যে অনেক বিপদে এবং সুন্দর সম্প্রদায় পুনর্বাসিত হয়ে যেতে পারত। সেখানে নতুন এবং আধুনিক বাড়িঘর থাকবে। এটি হলে সেখানে মার্কিন সৈন্যদের প্রয়োজন। সন্ধান মিলল যুক্তরাষ্ট্রের হারানো বিমানের সব আরোহীর মৃত্যুর শঙ্কা। যুক্তরাষ্ট্রের আলাস্কার আকাশে আচমকা হারিয়ে যাওয়া বিমানটির সন্ধান মিলেছে। বিমানটি এক দুর্গ স্থানে বিধ্বস্ত হয়েছে। এতে থাকা দশ আরোহীর সবার মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। স্টককার্ট দুর্ঘটনাস্থল উদ্ধারে অভিযান চালাচ্ছে। এ পর্যন্ত তিনজনের লাশ উদ্ধার করা হয়েছে।
শুক্রবার আলাস্কায় মার্কিন কোস্টগার্ড ছোট বিমানটির ধ্বংস অবশেষ খুঁজে পায়। এর আগে বৃহস্পতিবার হঠাৎ মাঝাকাশে দশ আরোহী নিয়ে নিখোঁজ হয় বিমানটি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কোস্টগার্ড জানিয়েছে, আলাস্কার নোম এলাকা থেকে চৌত্রিশ মাইল দক্ষিণ পূর্ব হিমেলের বিমান ঘাঁটিটি বিধ্বস্ত বিমানটি বিধ্বস্ত হয়। সেই ধ্বংস অবশেষ থেকে তিনজনের লাশ উদ্ধার করা সম্ভব হয়েছে। বাকি সাতজন বিমানের ভিতরে রয়েছে বলে ধারণা করা হচ্ছে, কিন্তু বিমানের অবস্থার কারণে বর্তমান তাদের কাছে পৌঁছানো সম্ভব নয়। এই মর্মান্তিক ঘটনায় শিকারের প্রতি আমাদের আন্তরিক আবেদন সমবেদনা। আবারও বিমান বিপর্যয় যুক্তরাষ্ট্রে, দশ জনকে নিয়ে আলাস্কায় আকাশে আচমকা হারিয়ে গেল বিমান, এখনও তার সন্ধান মেলেনি। বিমানটির খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন বিমান সংস্থা বেরিং কোয়াডের সেনারা দুশো আটটি গ্রিড বিমান আলাস্কার উস্কানি শহর থেকে রওনা দিয়েছিল স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুর দুইটা সাঁইত্রিশ মিনিটে। বিমানের গন্তব্য ছিল আলাস্কারই নোম শহর। আলাস্কার জন নিরাপত্তা বিভাগ জানিয়েছিল, ছোট আকারের এই বিমানে পাইলট সহ দশজন নিহত দশজন ছিল। বিকেল চারটার দিকে বিমানের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রাডারের শেষ সংকেত ধরা পড়েছিল তিনটা ষোলো মিনিটে। এরপর থেকে আর বিমানটি খোঁজ পাওয়া যায়নি।